আজ আমরা দেখব কিভাবে array Option ইউজ করে কপি করতে হয়। আমরা সামনে একটি টাইটেল ব্লক দেখতে পাচ্ছি স্ক্রিনে এবং এই টাইটেল ব্লকটি ক্রিয়েট করা হচ্ছে একটি রেক্টেঙ্গেল শেপ ক্রিয়েট করে এবং এই রেক্টেঙ্গেলের যে লেন্থ এবং ব্রেথ উভয় সাইডটি কিন্তু আমরা কিছু ইকুয়াল লাইন দ্বারা ডিভাইড করেছি, ইকুয়াল পার্ট আমরা ডিভাইড করেছি। আমরা যদি এটা মেজার করে দেখি যে আমাদের এই রেক্টেঙ্গেল পার্টের লেন্থটা হচ্ছে 30 মিলিমিটার এবং লেন্থ এবং ব্রেথ উভয় সাইডটাই আমরা 10টি পার্টে ডিভাইড করেছি। আমরা যদি এখানে কাউন্ট করে দেখি তাহলে দেখতে পাবো এখানে 10টি পার্ট আছে। আমরা যদি একইভাবে এই রেক্টেঙ্গেলটাও ওইরকম 10টি পার্টে ডিভাইড করতে চাই তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমরা একটি লাইন এখানে ড্র করে আমরা কপি করব এবং কপি করব অ্যারে কমান্ড ইউজ করে বা array Option ইউজ করে। সেটা কীভাবে করা যায় এটা আমরা এখন দেখা ট্রাই করি। আমরা জাস্ট এখানে একটি লাইন ড্র করে নিচ্ছি। এই লাইন ড্র করার ক্ষেত্রে আমরা অবশ্যই এখান থেকে মিডিল পয়েন্টটা সিলেক্ট করে নেব। আমরা এই অর্থ মোডটা অন করে নিচ্ছি যাতে আমাদের লাইনটা স্ট্রেট হয় এবং পয়েন্ট পিক করে আমরা এন্টার প্রেস করে দিলাম, আমাদের এখান থেকে এই লাইনটা ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা যদি এটা কপি করতে চাই আমরা জাস্ট সিপি দিয়ে এন্টার প্রেস করে দিচ্ছি। এন্টার প্রেস করার পর আমি যেহেতু কপি করতে চাচ্ছি আমি বেস পয়েন্ট সিলেক্ট করব। আমি এখান থেকে বেস পয়েন্টটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমরা কমান্ড লাইনে একটি array Option দেখতে পাচ্ছি। এই অ্যারেটা সিলেক্ট করার পর আমরা যদি অ্যারে এলিমেন্ট নাম্বার দিতে চাই তাহলে আমি 5 এলিমেন্ট দিয়ে দিচ্ছি এখান থেকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের 5টি এলিমেন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। নেক্সট আমরা যে কাজটি করব সেটি হচ্ছে প্রতিটি এলিমেন্টের মাঝখানে যে ডিস্টেন্স, একটা এলিমেন্টের সঙ্গে আরেকটা এলিমেন্টের ডিস্টেন্স, এটা আমাদেরকে স্পেসিফাই করে দিতে বলা হবে। আমরা যেহেতু জানি যে এই লেন্থের ডিস্টেন্স, এই রেক্টেঙ্গলের লেন্থ হচ্ছে 30 মিলিমিটার, আমরা একটি সাইড যদি আমরা স্পেসিফাই করতে চাই তাহলে এক সাইডের লেন্থ হচ্ছে 15 মিলিমিটার। তো আমি 5টি সাইডে ডিভাইড করতে চাইলে এখানে অবশ্যই 3 দিয়ে আমাকে ডিভাইড করতে হবে। তো আমি জাস্ট 3 লিখে যদি এন্টার প্রেস করে দিই তাহলে দেখতে পাচ্ছি আমার এক সাইড কিন্তু আসলে ডিভাইড হয়ে গেছে। একইভাবে যদি আমি এই লাইনটা আবার সিলেক্ট করে জাস্ট কপি প্রেস করি, কপি কমান্ড ইউজ করার পর আমি বেস পয়েন্টটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর অ্যারে সিলেক্ট করে আমি অ্যারে নাম্বার দিয়ে দিচ্ছি 5 এবং অ্যারে ডিস্টেন্স দিয়ে দিচ্ছি। অবশ্যই এটাকে আমরা ডান পাশে রাখবো, যেহেতু আমরা এবার ডান পাশে ক্রিয়েট করতে চাচ্ছি। আমরা কার্সরটাকে ডান পাশে রেখে ডিস্টেন্স দিয়ে দিচ্ছি 3 মিলিমিটার, এন্টার প্রেস করে দিচ্ছি। বাট আমাদের ডিস্টেন্সটা সোজা না হওয়ার কারণে এটাকে আরেকবার একটু ট্রাই করতে হবে। আমরা যদি অর্থ মোডটা অন রাখি তাহলে আমাদের অ্যারের সাইজ কিন্তু সহজ হবে, স্ট্রেট লাইন হবে। তো আমি আবার কপি করে নিচ্ছি। আমি বেস পয়েন্ট স্পেসিফাই করলাম, এরপর অ্যারে টুলটা সিলেক্ট করে নিয়ে আমি এলিমেন্ট নাম্বার 5 দিয়ে দিলাম এবং কার্সারগুলোকে আমি বাম দিকে রেখে জাস্ট ডিস্টেন্স আমি 3 দিয়ে ইন্টারফেস করে দিচ্ছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেন্থটা কিন্তু ইকুয়ালি ডিভাইড হয়ে গেছে। এভাবে আমরা array Option ইউজ করে কপি করতে পারি, তাহলে আমাদের কাজে অনেক সুবিধা হবে। আশা করছি টেকনিকটা আপনাদের কাজে লাগবে।